নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সব থেকে বেশি অপরাধ মানুষের জিহ্বাই মানুষকে দিয়ে করায়। কাউকে শরীর দিয়ে আঘাত করলে সেই আঘাত শরীরে লাগে, কিন্তু কেউ কটু কথা, কটু শব্দ প্রয়োগ করলে তা আত্মাকে আঘাত করে, যা একদিন সে ফেরত পাবেই পাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই 14টি পরিস্থিতির কথা বলবো যেখানে চুপ থাকাই ভালো। এছাড়া চুপ থাকার অনেক উপকারিতাও রয়েছে, তা বলতে চলেছি এই ভিডিওটিতে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বড় বড় কথা বলে যারা, তারা কথাতেই রয়ে যাবে, আর হালকা করে হেসে চলে যান যারা, তারা অনেক কিছুই বলে যাবে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, কারণ আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ। পরমেশ্বর ভগবান বলেন, যে মানুষ সুখ দুঃখে, সম্মানে অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়। যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকেন, তিনি সত্যকে লাভ করেছেন, আর তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন। বন্ধু, আপনি যদি আজকের ভিডিওতে বলা কথাগুলো মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনের নতুন অধ্যায় রচিত হতে চলেছে। কথায় আছে, জ্ঞানী লোকের কথা কম, সুস্থ লোকে খায় কম। তাই কম ব্যাপারটিকে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যত কম কথা বলবেন তত বিপদ থেকে দূরে থাকবেন। তা না হলে আপনাকে দোষীর কাঠগড়ায় তুলতে খুব বেশি সময় লাগবে না কারোর। কিছু কিছু ক্ষেত্রে কথা বলে সমস্যা সমাধান করা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় ঠিক তার উল্টোটা। আমরা অনেকেই পরিস্থিতি বুঝে চুপ থেকে যাওয়াটাই ভালো বলে মনে করি। অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তিরাও তাই করে থাকেন। এটা আপনি কখনো ভাববেন না যে আপনি প্রত্যুত্তর করছেন না বলে আপনি তাকে সমীচীন জবাব দিতে পারলেন না। আপনার নীরবতা আপনার বিপরীতের মানুষকে আরও বিপাকে ফেলতে পারে।
মনে রাখবেন, কমিউনিকেশন শুধু কথা বলে হয় না, আবার চুপ থাকাটাও এক ধরনের কমিউনিকেশন। কারণ এটা তো সত্যি যে চুপ থেকেও অনেক কথা বোঝানো যায় বিপরীতের মানুষটিকে, তাই কিছু বিশেষ সময় চুপ থাকাই ভালো। একজন মানুষ শিশু অবস্থায় কথা বলতে শেখে 2-3 বছরের মধ্যে, কিন্তু কোথায় কি বলতে হয় তা শিখতে সময় লাগে সারা জীবন। আপনার আশেপাশের অনেক মানুষকে দেখতে পাবেন যাদেরকে দেখলে মনে হয় সত্যি ব্যবহারই ব্যক্তিত্বের পরিচয়। একটু লক্ষ্য করে দেখবেন, যারা কম কথা বলেন তারা বলে কম, শুনে বেশি। তাই খুব সহজেই পাশের মানুষটার মন জয় করে নিতে পারেন তারা। তারা সবার প্রিয় হন। মনে রাখবেন, কথার আঘাত খুব ভীষণভাবে আঘাত করে, অনেক সময় তা সারা জীবনেও ভোলা যায় না। প্রথমে আমরা আলোচনা করব কোন কোন পরিস্থিতিতে আমাদের চুপ থাকা ভালো, সেই ১৬টি পরিস্থিতি। ১. যখন কেউ আপনার সমালোচনা করে। মনে রাখবেন, সাহসী, বুদ্ধিমান ও জ্ঞানী ব্যক্তিরা কখনো কারো সমালোচনা করে না। ভীরু আর অজ্ঞানী লোকেরাই পরের সমালোচনা করে। বন্ধুরা, এই সমাজে এমন কোনো মানুষ নেই যার কোনো সমালোচনা হয়নি বা হবে না। সে ভালো হোক বা খারাপ, তার সমালোচনা করার মানুষের অভাব নেই। আপনি চাইলেও এটা বন্ধ করতে পারবেন না, উল্টে বেড়ে যাবে। সমালোচনা সবসময় লোক পেছনে করে, তাই তাদের আপনারা পেছনেই থাকতে দিন। চলার পথে প্রতিটি সমালোচনার উত্তর দিতে গেলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। যতই ভালো কাজ করুন না কেন, তার চর্চা করতে তারা ছাড়বে না, তাই চুপ থাকুন। মনে রাখবেন, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। অনেক মানুষের কাজই সমালোচনা করা। কিছু বলতে গেলে আপনাকে টেনে তাদের জায়গায় নামিয়ে আনবে। এসবে গুরুত্ব দেবেন না। চুপচাপ নিজের কাজ করুন, তাদের থেকে অনেক উপরে উঠুন, যাতে আপনার দিকে দেখতে গেলে তাদের উপরের দিকে তাকাতে হয়। শ্রী শ্রী মা সারদা বলেছেন, কেউ সমালোচনা করলে মন খারাপ করে থেকো না। এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মনে রাখবেন, জীবনে কিছু করতে গেলে বলার চেয়ে শোনা বেশি প্রয়োজন। শেখার শেষ নেই, মৃত্যুর আগে পর্যন্ত শেখা যায়। চুপ থাকাটা বোকামি নয়, বরং অনেক বেশি জ্ঞানী তা প্রমাণ করে। অমূল্য সম্পদের যেমন বিজ্ঞাপন হয় না, তেমনি কথা নয়, কাজেই মানুষের জ্ঞান ও বুদ্ধির পরিচয় পাওয়া যায়।
2, যখন আপনার হয়ে কেউ কিছু বলে, এমনও হয় যে আপনি কোনো দোষ করেননি অথচ আপনাকেই দোষ দেওয়া হয়। সেই সময় যদি কেউ এসে আপনার সামনে বলে যে আপনি দোষী নয়, একটু চুপ করে থাকুন। এতক্ষণ তো একাই যথেষ্ট চেষ্টা করেছিলেন নিজেকে নির্দোষ প্রমাণ করার, তাতে কোনো ফল হয়নি। তাই কেউ আপনার হয়ে কথা বললে সেক্ষেত্রে চুপ থাকুন, আপনার সম্মান অনেক গুণে বেড়ে যাবে। 3, মন একদম ভালো নেই, সব কিছুতেই যেন বিরক্ত লাগছে, এমন সময় যতটা পারবেন চুপ থাকুন, কারণ ভালো কারোর সঙ্গেও আপনি খারাপ ব্যবহার করে ফেলতে পারেন এই পরিস্থিতিতে, আর তার জন্য আপনাকে পরে অনুশোচনার আগুনে পুড়তেও হতে পারে। 4, প্রচণ্ড রাগের সময়। জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসে, অনেক সময় রাগের সীমা পার হয়ে যায়। কারুর উপর রাগ হলে আপনার হয়তো অনেক কিছুই মনে হতে পারে, তবুও চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কথায় আছে, রাগের কোনো ধর্ম হয় না। রাগের মাথায় যে কেউ কারোর জীবন হানি পর্যন্ত করতে পিছপা হয় না। মুখ দিয়ে এমন সব কথা হয়তো বেরিয়ে যায় যা স্বাভাবিক থাকার সময় হয়তো বলা সম্ভব না, এবং সেই কথা বিপরীতের মানুষকে এমনভাবে আঘাত করে যা তার জীবনের মোড়টাই হয়তো পাল্টে দিতে পারে। তাই রাগের সময় চুপ থাকাটাই আপনার অনেক বেশি ভালো ফল দেবে। 5, খুশি ও আনন্দের মুহূর্তে। এই সময় মানুষের মন বাচ্চাদের মতো হয়ে যায়, এমন সব আচরণ করে বসে যা সবার কল্পনারও বাইরে। এই সময়টাতে চুপ থাকাটাই ভালো, কারণ এই সময় হয়তো আপনি এমন সব কথা কাউকে বলে ফেলবেন যে পরে সেই কথার উপর ভিত্তি করে আপনাকে হেনস্থা হতে পারে। হয়তো কাউকে কোনো কথা দিয়ে ফেললেন যা পরে আপনার পক্ষে সত্যি সেটা করা সম্ভব হবে না, যা আপনার পক্ষে কষ্টকর ব্যাপারে পরিণত হতে পারে। 6, তর্কের মধ্যে। যারা অশিক্ষিত তারা যে বিষয়ে তর্ক করছে সেই সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, তারাই আপনার সঙ্গে অকারণে তর্ক করতে আসবে। তাই সেই সময় চুপ থাকুন, তাকে যা বলার বলতে দিন। অনেকেই তর্ক সমালোচনা পরচর্চা করতে ভালোবাসে, হয়তো অনেক কিছু জানতে পারেন, তবুও সব জায়গায় আপনার প্রতিভা প্রকাশ করতে যাবেন না, কারণ সবাই প্রতিভার কদর করতে জানেন না। যেখানে তর্ক চলে সেখানে নিজেকে সেরা প্রমাণ করতে যাবেন না। মনে রাখবেন, তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ। যারা তর্কে সমান পটু তারা আপনাকে নিচু প্রমাণ করেই ছাড়বে। তাই নিজের সম্মান রক্ষার্থে তর্কের মধ্যে কোনো কথা বলতে যাবেন না। যদি সম্ভব হয় সেই স্থান পরিত্যাগ করুন।
চুপ থাকার মানে এই নয় যে আপনি কিছু জানেন না। যারা কিছু জানে না, বোঝে না, তারাই বেশি চিৎকার করে। ফাঁকা পাত্র সবসময় আওয়াজটা বেশি হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াটাই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয়ে ভয় পায় না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। 7, প্রশংসার সময়। যারা মন খুলে প্রশংসা করতে পারে তারা আপনার ভালো কাজের প্রশংসা করবেই। ভালো কাজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে, কিন্তু এই সময়টাকে আপনার চুপ থাকাই শোভনীয়। কারণ প্রশংসা যে করছে সে যদি আপনার কোনো গুণ সবার সামনে তুলে ধরতে যায় বা জানে না বা বলতে সে সময় ভুলে যায়, সেক্ষেত্রে সেই গুণটা তুলে ধরার চেষ্টা করবেন না যে এটা আপনি পারেন বা জানেন। নিজেকে এই সময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। 8, কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে। অনেক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলেও সে বিষয়ে কিছু না কিছু হলেও জানেন আপনি। এমন সময় সে যদি সে বিষয় নিয়ে অন্যরকম তথ্য দেয় যেটা আপনার ভুল বলে মনে হতে পারে, তবুও সেখানে কোনো কথা বলার প্রয়োজন নেই, কারণ ভুল ধরালে আপনাকে হয়তো সঠিক তথ্য তুলে ধরতে হবে সবার সামনে, আর পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে আপনি ব্যাখ্যা দিতে পারবেন না, উল্টে সবার সামনে অপমানিত হতে হতে পারে। মনে রাখবেন, পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে নির্দোষীরও সাজা হয়ে যায়, তাই চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। 9, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় কম কথা বলুন। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চেষ্টা করুন কম কথা বলার, কারণ কথা বললে আপনি কাজে মন দিতে পারবেন না, সেই কাজে আপনার ভুল হয়ে যেতে পারে যা আপনি কোনোদিনই চাইবেন না। আড্ডার মাঝে যদি আপনার কোনো কথা ভালো না লাগে তাহলে সেখানে চুপ থাকাই ভালো, উঠে চলে যাবেন না, এতে আপনার কাছের মানুষেরা ভুল বুঝতে পারে। 11, যখন মনে হবে আপনি আপনার ব্যস্ত জীবনে খুব ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হবে এই সময়, তখন কারো সাথে কথা না বলে একদম চুপ থাকুন। সম্ভব হলে কিছুটা সময় একা কাটান। আপনি যদি কাউকে কিছু বলতে যান তাহলে দুটি কাণ্ড ঘটতে পারে। আপনি মাথা গরম করে কিছু ভুল কথা বলে দিতে পারেন, অথবা আপনি তার কথা শুনে ভুল পথে যাবেন।
12, মন একদম ভালো নেই, সব কিছুতেই যেন বিরক্ত লাগছে, এমন সময় যতটা পারবেন চুপ থাকুন, কারণ ভালো কারোর সঙ্গেও আপনি খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, আর তার জন্য আপনাকে পরে অনুশোচনার আগুনে পুড়তে হতে পারে। 13, কোনো ব্যক্তির মৃত্যুর পর সেই বাড়িতে গিয়ে তার পরিবারের কাউকে সান্ত্বনা দেওয়ার থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ থাকা, কারণ স্বজন বিয়োগের যন্ত্রণা আপনি সান্ত্বনা দিয়ে কমাতে পারবেন না। 14, প্রতিবাদ করা ভালো, তবে সেই স্থানের পরিস্থিতি বিচার করে। যদি দেখেন কোনো স্থানে আপনাকে অপমান করা হচ্ছে অথচ সেখানে প্রতিবাদ করার কোনো পরিস্থিতি নেই, তাহলে সেই স্থানে চুপ থাকুন। মনে রাখবেন, যুদ্ধে পিছিয়ে আসা মানেই হার নয়, সেটা কৌশল সাজাবার সময়ও হতে পারে। 15, যে সত্যি অপ্রিয় তা প্রিয় মানুষটাকে না বলাই ভালো। আপনার একটু চুপ থাকাতে তার মুখের হাসিটা বজায় অন্তত থাকবে। 16, যখন বুঝতে পারবেন আলোচনায় আপনাকে অপ্রয়োজনীয় মনে হচ্ছে, তখন আপনার মতামত নেওয়া হচ্ছে না, তখন যেচে নিচের মতামত দিতে যাবেন না, বরং চুপ থেকে পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল সেই ১৬টি পরিস্থিতি যেখানে চুপ থাকাই ভালো। এবার আসুন আমরা জেনে নিই এই চুপ থাকার উপকারিতা কী। ১. মনোসংযোগ বাড়ায়। যত চুপ থাকবেন তত মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়বে, আর এমনটা হলে আপনার বাড়বে মনোসংযোগও। বেশি নয়, দিনের শুরুতে মাত্র 30 মিনিট চুপ থাকুন, দেখবেন তারপর চমৎকার। ২. ব্রেন সেলের বৃদ্ধি ঘটায়। একাধিক গবেষণায় এটা প্রমাণিত হয়েছে যে প্রতিদিন নিয়ম করে যদি প্রাণায়াম করা যায় তাহলে ব্রেন সেলের জন্ম হওয়ার পরিমাণ অনেকাংশেই বৃদ্ধি পায়। এর ফলে আমাদের নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি ঘটায়, স্মৃতিশক্তিরও বৃদ্ধি ঘটে। ৩. মানসিক চাপ কমায়। যখন দেখবেন আপনার স্ট্রেস লেভেল বাড়ছে, তখনই একটা নির্জন স্থানে বসে নিঃশব্দে কিছুক্ষণ সময় কাটান এবং বড় বড় শ্বাস নিন। দেখবেন আপনার মানসিক চাপ আপনা আপনি অনেকটা রিলিফ হয়ে গেছে। ৪. অনিদ্রা দূর। নীরবতা ঘুমের সার্কেলকে স্বাভাবিক করে ফেলে, ফলে অনিদ্রা দূর হয়। তাই যোগগুরুরা বলে থাকেন, নিয়মিত যদি 30 মিনিট মেডিটেশন করা যায় তাহলে শরীরের ক্লান্তি দূর হয়, ফলে শরীর ও মন দুই তরতাজা হয়ে ওঠে।
5, রক্তচাপ স্বাভাবিক রাখে। যাদের রক্তচাপজনিত সমস্যা আছে তারা যদি নিয়মিত কিছুটা সময় শান্ত পরিবেশে কাটান তাহলে রক্তচাপের পরিমাণ কমতে শুরু করে, কারণ নীরবতা শরীরকে ভেতর থেকে চাঙ্গা করতে সহায়তা করে। 6, ডিফল্ট মোড। যখন শব্দ ধারে কাছে থাকে না তখন মস্তিষ্ক তার ডিফল্ট মোড বা পুরানো সেটিংয়ে ফিরে যায়। আর এমনটা হলে সৃজনশীলতা যেমন বৃদ্ধি পায়, তেমনি স্বাভাবিকভাবে তার মনের শান্তি ফিরে আসে। তাই যারা নিয়মিত সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের তো নিয়মিত চুপ থাকাটা অত্যন্ত জরুরি। 7, ক্লান্তি দূর করে। প্রচণ্ড আওয়াজের মধ্যে থাকলে নানা কারণে শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে। তাই প্রাণশক্তি ফিরে পেতে দিনের কিছুটা সময় নিঃশব্দে কাটানো অত্যন্ত জরুরি। এমনটা করলে শরীর ও মস্তিষ্ক তার হারিয়ে যাওয়া প্রাণশক্তি ফিরে পায়, ফলে উভয়ের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। 8, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। কিছুটা সময় চুপ থাকলে মানসিক স্থিরতা যেমন ফিরে আসে, তেমনি স্ট্রেস লেভেলও কমতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই রক্তের চাপ কমতে শুরু করে। আর একবার ব্লাড প্রেশার নর্মাল হয়ে গেলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। বন্ধুরা, পরিশেষে একটা কথা বলবো, যদি আপনারা দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে চান তাহলে 2 থেকে 3 মিনিট চুপ থাকতে অভ্যাস করে ফেলুন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদেরও শেয়ার করে ছড়িয়ে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।